দুর্গ নিয়ে যুগ যুগ ধরে নানা লোককাহিনী ও বিশ্বাস প্রচলিত আছে। এছাড়া আছে কিছু অভেদ্য রহস্য। ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত লালবাগ কেল্লা একটি অসমাপ্ত মুঘল দুর্গ, যার রয়েছে সুদীর্ঘ ইতিহাস। এছাড়া রয়েছে অনেক রহস্য। মুঘল স্থাপত্যের অন্যতম কীর্তি এই দুর্গটি ঐতিহাসিক প্রাচীন স্থাপনা হিসেবে এখনও দর্শকদের আকৃষ্ট করে। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি লালবাগ কেল্লায়। রহস্যময় এই দুর্গ ভ্রমণের অভিজ্ঞতা জানতে আমাদের সাথেই থাকুন। কেল্লার দরজার ঠিক ডান পাশেই রয়েছে টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিট 30 টাকা করে। এর সাপ্তাহিক ছুটির দিন হলো রবিবার। শুক্রবার সকাল 10টা থেকে দুপুর 12:30 এবং দুপুর 3টা থেকে বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। সোমবার দুপুর 2টা থেকে বিকেল 5টা পর্যন্ত। আর মঙ্গল, বুধ, বৃহস্পতি এবং শনিবার সকাল 10টা থেকে দুপুর 1টা এবং দুপুর 1:30 থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। ভেতরে প্রবেশ করতেই সবুজ ঘাস আর ফুলে ফুলে সাজানো মনোরম বাগান দেখে মনে প্রশান্তি চলে আসলো। ঐতিহাসিক এই নিদর্শনটিতে একই সাথে ব্যবহৃত হয়েছে কোষ্ঠী পাথর, মার্বেল পাথর আর রং বেরঙের টালি, যা বাংলাদেশের আর কোনো ঐতিহাসিক নিদর্শনে পাওয়া যায়নি। মুঘল সম্রাট আওরঙ্গজেবের পুত্র সম্রাট আজম শাহ কেল্লাটির নির্মাণ কাজ শুরু করেন। 1678 সালে এর নির্মাণ কাজ শুরু হয়। দুর্গটির নির্মাণের এক বছরের মাথায় সম্রাট আজম শাহকে দিল্লিতে যেতে হয়। এর কারণে দুর্গ নির্মাণের কাজ সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। তারপর তৎকালীন নবাব শায়েস্তা খাঁ পুনরায় কেল্লাটির নির্মাণ কাজ শুরু করে দেন। পুরো উদ্যমে আবার এর নির্মাণ কাজ চলতে থাকলেও প্রায় 4 বছরের মাথায় আবার এর নির্মাণ কাজ বন্ধ হয়ে যায়। নবাব শায়েস্তা খাঁর মেয়ে পরিবিবির অকাল মৃত্যুতে মূলত শায়েস্তা খাঁ এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরিবিবি মৃত্যুর পর তাকে লালবাগে সমাহিত করা হয়, আর তারপর থেকে এটিকে পরিবিবির সমাধি বলে আখ্যায়িত করা হয়। কেল্লাতে একটি মসজিদ আছে, যা আজম শাহ দিল্লি চলে যাবার আগেই তৈরি করে গিয়েছিলেন। ঢাকায় এত পুরনো মসজিদ খুবই কম আছে। কেল্লাতে এখানে ওখানে বেশ কয়েকটি ফোয়ারার দেখা মিলবে, যা শুধুমাত্র কোনো বিশেষ দিনেই চালু থাকে।
লালবাগ কেল্লায় দেখার মতো অনেক কিছু থাকলেও দর্শনার্থীদের আগ্রহ সবচেয়ে বেশি যে জিনিসটিকে ঘিরে তা হলো রহস্যময় গোপন সুড়ঙ্গ। সুড়ঙ্গটিতে দর্শনার্থীদের প্রবেশ সম্পূর্ণরূপে নিষিদ্ধ। লোকমুখে প্রচলিত আছে, এই সুড়ঙ্গ দিয়ে কেউ প্রবেশ করলে সে আর ফিরে আসে না। তাই কর্তৃপক্ষের নির্দেশে এটির প্রবেশপথ বন্ধ করা হয়। অনেকের মতে সুড়ঙ্গটির মধ্যে এমন এক প্রকার গ্যাস রয়েছে যার প্রভাবে প্রাণীদেহের হাড় মাংস গলে যায়। আবার কেউ মনে করেন এর ভেতর এমন এক শক্তি রয়েছে যার ভেতরে প্রবেশ করলে কোনো প্রাণীর পক্ষে আর ফিরে আসা সম্ভব নয়। কেল্লাটির নামকরণ স্বাভাবিকভাবে এলাকাভিত্তিক হলেও এর পূর্ব নাম ছিল কেল্লা আওরঙ্গাবাদ। লালবাগ কেল্লার অপূর্ব সুন্দর ও মনোরম এই প্রাকৃতিক পরিবেশ পর্যটকের দৃষ্টি আকর্ষণ করে। প্রতিটি ভ্রমণ মানেই এক নতুন অভিজ্ঞতা, আর আমি মনে করি ঐতিহাসিক স্থান ভ্রমণ আমাদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ এগুলো আমাদের পূর্বপুরুষদের সম্পর্কে ও সংস্কৃতি সম্পর্কে জানার সুযোগ করে দেয়। তাছাড়া আমাদের ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল হতে শেখায়। লালবাগ কেল্লার এই দালানটিকে দুইটি কাজে ব্যবহার করা হতো। একটি হলো হামামখানা বা বাসভবন হিসেবে, আরেকটি হলো আম বিচারালয় হিসেবে। দালানটির নিচ তলা ছিল হামামখানা আর উপরের তলা ছিল দেওয়ানে আম। শায়েস্তা খাঁ এই ভবনে বাস করতেন এবং এখান থেকেই তিনি তার সমস্ত বিচার কাজ পরিচালনা করতেন। অনেক কিছু নষ্ট বা ক্ষয় হয়ে যাওয়ার পরেও এই দুর্গের অবশিষ্ট অংশটুকু সৌন্দর্য আর স্থাপত্য কৌশলে অনুপম। 300 বছরের ঐতিহ্য বহন করে চলা এই দুর্গ তার স্থাপত্য কৌশল, ঐতিহ্য আর সৌন্দর্যের কারণে এখনও জনসাধারণের কাছে দর্শনীয় এক স্থান। বের হতেই চোখে পড়ল ছোট্ট একটি বইয়ের দোকান, যেখানে বাংলাদেশের ঐতিহাসিক স্থান ও প্রত্নতাত্ত্বিক কিছু বই রয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।